Hello friends, good morning, welcome back to my channel Sathi vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। অনেকদিন ধরেই ভিডিও বানানো হয়নি, প্রায় এক বছর। তো দেখো গ্যাসের একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে চা বসিয়ে দিয়েছি। আমাদের ভাতটা খুব সকালে হয়, তো ওই জন্য চা আর ভাত একসাথেই হয় আর কি। তো দেখো চা করে এখন চাটা খাবো, খেয়ে আবার তরকারি বানাবো। সত্যি কথা বলতে অনেকদিন পর তোমাদের ভিডিও দিতে পেরে আমারও প্রচণ্ড ভালো লাগছে। আসলে ভিডিও ছাড়া হয় না কেন বলো তো? ভিডিওটা ছাড়লে তো সবার ফোনে যাবে, আর সবার ফোনে গেলে শুধু দেখবে, দেখে থেমে থাকবে তা কিন্তু নয়। বিকেলবেলায় সবাই মিলে একসাথে বসে আবার আমার নামে সমালোচনা করবে, সেগুলো আসলে খারাপ লাগে। ওই জন্যই এতদিন থেমেছিলাম। এখন ভাবছি যার যেটা কাজ সে তো সেটা করবেই, তো ওসব কথায় আর কান না দিয়ে নিজের কাজটা মন দিয়ে করব। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে। রান্না কমপ্লিট। কী কী রান্না হয়েছে দেখে নাও। মাছের ঝোল, আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে তরকারি, আর একটা ছোলার তরকারি আর ভাত। রান্না কমপ্লিট। খেয়ে খাবার নিয়ে ও দোকানে চলে গেছে, আমি আমার ছেলেও খেয়ে নিয়েছি। এখন বাদবাকি কাজগুলো করব, দেখো।
এখনকার মতো কাজ কমপ্লিট, আর এখন চান করবো। আর আমার ছেলে দেখো চান করে চলে এসেছে, নিজে নিজে মাথা আঁচড়াচ্ছে, তোমাদেরকে একটু দেখালাম আর কি। তো দেখো আমার চান কমপ্লিট, আর আমি এখন মাথা আঁচড়াচ্ছি, আর আমার ছেলে আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছে। ও যখন ভিডিও বানাবে পেছনে সামনে সব বানাবে, পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানালো, বানিয়ে আমি সামনে সিঁদুর পরছি, আমার সামনে চলে এসেছে, বলছে মা তোমার মুখ দেখা যাচ্ছে না। তো দেখো আমাদের মাথাটা আঁচড়ানো কমপ্লিট, আর আমি আমার ছেলে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন ওকে ঘুম দেবো, আমি একটু ঘুমিয়ে নেব। কালকে একটা পার্সেল বুক করেছিলাম, সেটা আজকে চলে এসেছে। আর আমার ছেলে আনবক্সিং করছে, কারণ ও এটা করতে খুব ভালোবাসে। কোনো গিফট কিংবা কিছু খুললে ও আগে খুলবে, বলবে মা আমি খুলবো। একটা শ্যাম্পু অর্ডার করেছিলাম, ওটাই চলে এসেছে, 1 লিটারের, বেশ ভালোই এসেছে। এখন বিকেল, এখন যাচ্ছি চড়কের মেলা দেখতে। তো যেতাম না, শরীরটা ভালো না, তো ছেলে বারে বার বায়না করলো মা চলো চলো, ওই জন্য আর কি যেতে হচ্ছে। তো তোমরা কে কে চড়ক দেখতে গেছিলে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে থাকো চড়কের মেলায় কী কী করলাম। দেখো মেলায় ঢুকে পড়েছি। প্রথমে তো ওই যেখানে চড়ক ঘুরবে ওখানেই গিয়েছিলাম, তো এখনও গাছ পোতা হয়নি, তো ওখানে সব গাছ টাছ পুঁতছে আর কি, রেডি করছে। তো ততক্ষণ আমি প্রচণ্ড গরম, বললাম দাঁড়িয়ে থেকে কী লাভ, চলো মেলাটা ঘুরে নিই। তারপর ওদিকে রেডি হলো, ওখানে গিয়ে মানে যখন চড়ক ঘুরবে তখন দেখব, দেখে বাড়ি যাব। তো দেখো গাছ পোতা কমপ্লিট, আর আমরা এখন চলে এসেছি, এখন চড়ক ঘোড়া দেখবো, তো তোমরাও দেখো। তো এখন চলে এসেছে আইসক্রিমের স্টলের কাছে। ছেলে বলছে আইসক্রিম খাবে, তো প্রচণ্ড গরম, আমরা সবাই আইসক্রিম খাবো। আর এখন আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে হাঁটা দিচ্ছি। তো কালকে নববর্ষ, পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। কালকের দিনটা সবারই ভালো কাটুক। আজকের ভিডিও এইটুকু। যদি ভালো লাগে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হবে। টাটা।